আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম BDBANGLA twenty four ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে। আজকে কথা বলবো সোনালী ব্যাংকের বেশ কিছু রিস্ক নিয়ে বা ঝুঁকি নিয়ে, যে বিষয়গুলো আপনার অবশ্যই জানা দরকার। মনে রাখবেন, সোনালী ওয়ালেটের বেশ কিছু ঝুঁকি রয়েছে, যেটা নিয়ে একটা ভিডিও অলরেডি তৈরি করা হয়েছে, সেটা অনেকেই দেখেছেন। আজকে নতুন একটি আপডেট সহ আরেকটা বিষয়ে কথা বলার চেষ্টা করব, যে বিষয়গুলো বা ঝুঁকিগুলো আপনি জানলে আপনার কিন্তু অনেক উপকার হবে। আপনি যদি এই ঝুঁকিগুলো নিয়েই আপনি অ্যাপসটি ইউজ করেন বা আপনার কার্ডটি ইউজ করেন বা আপনার সোনালী ওয়ালেট অ্যাপসটি ইউজ করেন, তাহলে কিন্তু আপনার অবশ্যই আপনার আর্থিক বড় ধরনের ঝুঁকি তৈরি হবে, আপনি সর্বশান্ত হতে পারেন। আর যদি আপনি মনে করেন যে না, আপনার এই ঝুঁকিগুলো জানা দরকার, তাহলে আপনি এই ঝুঁকি থেকে এড়িয়ে আপনার অ্যাপসটি ইউজ করবেন, যেটা একশো পার্সেন্ট নিরাপদ। মনে রাখবেন, এই ঝুঁকিগুলো কিন্তু আপনি নিজেই সহজেই অ্যাভয়েড করতে পারেন। আসুন আমরা বলার চেষ্টা করি কি কি ঝুঁকি রয়েছে। আপনি অ্যাপস ইউজ করতে গেলে কোন কোন বিষয়ে সতর্ক থাকবেন, বিশেষভাবে এই ঝুঁকিগুলো আপনি অ্যাভয়েড করবেন, সেটা নিয়ে আজকে কথা বলবো। আসুন দেখি কি কি রয়েছে সেই ঝুঁকিগুলো হিসেবে। প্রথমে যেটা করবেন না সেটা হচ্ছে সোনালী ওয়ালেট অ্যাপসের পাসওয়ার্ড আপনি সেভ করবেন না। আমি আমার কাস্টমারদের অনেক সময় ই ওয়ালেট অ্যাপসটা ইউজ করার জন্য বা হেল্প করার জন্য অনেক সময় ফোনটা হাতে নেই, তখন অনেক সময় দেখি যে কাস্টমার তারা ই ওয়ালেটের অ্যাপসটির পাসওয়ার্ডটা সেভ করেছে, যেভাবে আপনার আপনার অন্য অন্য পাসওয়ার্ড সেভ থাকে, যেমন হচ্ছে আপনার জিমেলের পাসওয়ার্ড সেভ থাকে, আপনার ফেসবুকের পাসওয়ার্ড সেভ থাকে, সেটার মতো আপনার অ্যাপসের পাসওয়ার্ডটা তিনি সেভ করে রেখেছেন। এবং দেখা যায় আপনি ওই অ্যাপসটা আমি ইউজ করতে পারছি কাস্টমার কোনো পারমিশন ছাড়াই। অর্থাৎ এখানে কি বুঝতে পারলেন, আর ফোনটা যদি হারিয়ে যায় এবং সেই যে ফোনটা পাবে বা চুরি যদি করে থাকে কেউ, সে যদি বুঝতে পারে, তাহলে কিন্তু আপনাকে ছাড়াই সে সহজেই আপনার এই অ্যাপসটি ইউজ করবেন এবং অ্যাপসটি ইউজ করে কোনো পাসওয়ার্ড ছাড়াই আপনার অ্যাকাউন্টে ঢুকে সে টাকাগুলো ট্রান্সফার করে ফেলবে, অথবা এবং আপনার যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি কিন্তু তিনি উদ্ধার করতে পারবে। তো প্রথম ঝুঁকিটা হচ্ছে পাসওয়ার্ডটা কখনো সেভ করা যাবে না। যদি সেভ হয়ে যায় তাহলে আপনি যখন পাসওয়ার্ডটা দিতে যাবেন, দেখবেন ম্যানেজ পাসওয়ার্ড নামে একটা শব্দ চলে আসে। সেই ম্যানেজ পাসওয়ার্ডে গিয়ে আপনি সরাসরি গুগলে ঢুকে যাবেন, সেখানে এই সেভ পাসওয়ার্ডটা আপনি ডিলিট করে ফেলবেন। এটা অতি গুরুত্বপূর্ণ একটা কাজ, আপনাকে অবশ্যই এই পাসওয়ার্ডটা আনসেভ করতে হবে, তা না হলে কিন্তু ঝুঁকি তৈরি হয়ে থাকে। নাম্বার দুই হচ্ছে অনেক সময় বিভিন্ন প্রতারক শ্রেণী আপনাকে ফোন দেয় পিন শেয়ার করার জন্য, আপনার এমন তথ্য দেয় যে তথ্যগুলো আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়। এক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার পিনটা শেয়ার করা যাবে না। পাসওয়ার্ড অলওয়েজ আপনার নিজের কাছে থাকবে, কোথাও লেখাও যাবে না। পাসওয়ার্ড যদি আপনার মনে না থাকে, যদি কোথাও লেখার প্রয়োজন হয় আপনি লিখে রাখুন, কিন্তু এমনভাবে লিখে রাখবেন যাতে কেউ দেখে অ্যাটেন্ডেন্স দেখে মনে না করতে পারে সেটা পাসওয়ার্ড। যেমন আমি একটা বুদ্ধি দিয়ে দিই, আমি এর আগেও বলেছি একটা ভিডিওতে, আপনার চার সংখ্যা যদি পাসওয়ার্ড হয়, যদি কোথাও লিখে রাখার দরকার হয় আপনি চার সংখ্যার পাসওয়ার্ডে প্রয়োজন আপনি দশ সংখ্যা লিখে রাখুন। এমনভাবে দশ সংখ্যা লিখবেন, আপনি জানেন যে কত সংখ্যা পাসওয়ার্ড কোন দিকে আছে।
যেমন আপনার হচ্ছে দশটা সংখ্যা যদি থাকে তাহলে মাঝখানে চারটা আপনার হতে পারে পাসওয়ার্ড, আবার হতে পারে শেষের চারটা আপনার পাসওয়ার্ড, হতে পারে মাঝখানে প্রথম চারটা আপনার পাসওয়ার্ড। এভাবে ট্রিকি ভাবে আপনার পাসওয়ার্ড লিখে রাখতে পারেন। সর্বোত্তম হচ্ছে কোথাও আপনি পাসওয়ার্ড লিখে রাখবেন না, আপনি পাসওয়ার্ডটা অবশ্যই মুখস্থ রাখবেন। নাম্বার তিন হচ্ছে আপনার অনেক সময় ওটিপি শেয়ার হয়, যেটা হয় আপনার হচ্ছে কোনো প্রতারক শ্রেণী আপনাকে যখন ফোন দিবে আপনাকে এমন বিশ্বাসযোগ্য কথা বলবে, সেটা হজ রিফান্ড হোক, সেটা হতে পারে উপবৃত্তি বা লটারি হতে পারে, সেটা হচ্ছে আপনার কোনো ট্রেনিং এর টাকা বা বিল, বা হতে পারে আপনার আপনার টিচার খাতা দেখার টাকার বিল ইত্যাদি বিভিন্ন কারণে আপনাকে বলতে পারে আপনার ওটিপিটা আপনার লাগবে। এক্ষেত্রে কিন্তু মনে রাখবেন ওটিপি কোনো প্রতিষ্ঠান ইভেন সোনালী ব্যাংক আপনি কখনো ওটিপি চাইবে না। যদি কেউ ওটিপি চায় তাহলে মনে রাখবেন সে একটা প্রতারক, একশো পার্সেন্ট প্রতারক। কারণ ওটিপি যদি আপনি দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার যে টাকার জন্য তিনি ওই সফটওয়্যার সেটিং করছে সম্পূর্ণটাই কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে নিয়ে নেবে। নাম্বার চার হচ্ছে যারা এটিএম কার্ড ইউজ করেন তারা কিন্তু কখনোই আপনার এটিএম কার্ডের পিন কখনো কার্ডের পিছনে লিখে রাখবেন না। এই কার্ডের পিছনে অনেকে লিখে রাখে, আমি দেখেছি অনেক কাস্টমার যখন হেল্প করতে যাই এটিএম বুথে গিয়ে তখন দেখি তিনি এটিএম কার্ডের পিনটা পিছনে লিখে রেখেছেন। এটা কখনোই করা যাবে না। আপনার কার্ডের পিছনে আরেকটা বিষয় রয়েছে, কার্ডের পিছনে একটা সিভিভি নাম্বার রয়েছে। অনেক সময় সিভিভি লেখা থাকে, তারপর তিনটে সংখ্যা থাকে, অথবা কোনো সিভিভি লেখা নাই কিন্তু তিনটে সংখ্যার ডিজিট রয়েছে বা চার সংখ্যার ডিজিট রয়েছে। এই সংখ্যাটা কিন্তু কখনোই শেয়ার করা যাবে না। এটা বিশেষত যখন অনলাইন পেমেন্ট করতে হয় বা অনলাইন পেমেন্ট করেন কোনো বিষয়ে কার্ডের মাধ্যমে, তখন কিন্তু সিভিভি নাম্বার লাগে এবং এই সিভিভি নাম্বার যদি দেন তাহলে কিন্তু সহজেই তিনি টাকাটা ট্রান্সফার করবেন। তো এই চার পাঁচটা বিষয় সহজে মনে রাখার চেষ্টা করবেন, সতর্ক থাকবেন, তাহলে কিন্তু সহজে আপনার ইজিলি ব্যাংকিং করতে পারবেন। ডিজিটাল সেবা নেবেন ডিজিটাল ওয়েতে, তাহলে আপনার কোনো ঝুঁকি থাকবে না। ধন্যবাদ। আপনাদের যদি আর কোনো পরামর্শ দরকার হয় বা কোনো জানা দরকার হয় তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, লাইক দিতে পারেন, শেয়ার দিতে পারেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম BDBANGLA twenty four ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে। আজকে কথা বলবো সোনালী ব্যাংকের বেশ কিছু রিস্ক নিয়ে বা ঝুঁকি নিয়ে, যে বিষয়গুলো আপনার অবশ্যই জানা দরকার। মনে রাখবেন সোনালী ওয়ালেটের বেশ কিছু ঝুঁকি রয়েছে, যেটা নিয়ে একটা ভিডিও অলরেডি তৈরি করা হয়েছে, সেটা অনেকেই দেখেছেন। আজকে নতুন একটি আপডেট সহ আরেকটা বিষয়ে কথা বলার চেষ্টা করব, যে বিষয়গুলো বা ঝুঁকিগুলো আপনি জানলে আপনার কিন্তু অনেক উপকার হবে। আপনি যদি এই ঝুঁকিগুলো নিয়েই আপনার অ্যাপসটি ইউজ করেন বা আপনার কার্ডটি ইউজ করেন বা আপনার সোনালী ওয়ালেট অ্যাপসটি ইউজ করেন, তাহলে কিন্তু আপনার অবশ্যই আপনার আর্থিক বড় ধরনের ঝুঁকি তৈরি হবে, আপনি সর্বশান্ত হতে পারেন। আর যদি আপনি মনে করেন যে না, আপনার এই ঝুঁকিগুলো জানা দরকার, তাহলে আপনি এই ঝুঁকি থেকে এড়িয়ে আপনার অ্যাপসটি ইউজ করবেন, যেটা একশো পার্সেন্ট নিরাপদ। মনে রাখবেন এই ঝুঁকিগুলো কিন্তু আপনি নিজেই সহজেই অ্যাভয়েড করতে পারেন। আসুন আমরা বলার চেষ্টা করি কি কি ঝুঁকি রয়েছে। আপনি অ্যাপস ইউজ করতে গেলে কোন কোন বিষয়ে সতর্ক থাকবেন, বিশেষভাবে এই ঝুঁকিগুলো আপনি অ্যাভয়েড করবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। আসুন দেখি কি কি রয়েছে সেই ঝুঁকিগুলো হিসেবে। প্রথমে যেটা করবেন না সেটা হচ্ছে সোনালী ওয়ালেট অ্যাপসের পাসওয়ার্ড আপনি সেভ করবেন না। আমি আমার কাস্টমারদের অনেক সময় ই ওয়ালেট অ্যাপসটা ইউজ করার জন্য বা হেল্প করার জন্য অনেক সময় ফোনটা হাতে নেই, তখন অনেক সময় দেখি যে কাস্টমার তারা ই ওয়ালেটের অ্যাপসটির পাসওয়ার্ডটা সেভ করেছে, যেভাবে আপনার আপনার অন্য অন্য পাসওয়ার্ড সেভ থাকে, যেমন হচ্ছে আপনার জিমেলের পাসওয়ার্ড সেভ থাকে, আপনার ফেসবুকের পাসওয়ার্ড সেভ থাকে, সেটার মতো আপনার অ্যাপসের পাসওয়ার্ডটা তিনি সেভ করে রেখেছেন। এবং দেখা যায় আপনি ওই অ্যাপসটা আমি ইউজ করতে পারছি কাস্টমার কোনো পারমিশন ছাড়াই। অর্থাৎ এখানে কি বুঝতে পারলেন, আর ফোনটা যদি হারিয়ে যায় এবং সেই যে ফোনটা পাবে বা চুরি যদি করে থাকে কেউ, সে যদি বুঝতে পারে তাহলে কিন্তু আপনাকে ছাড়াই সে সহজেই আপনার এই অ্যাপসটি ইউজ করবেন এবং অ্যাপসটি ইউজ করে কোনো পাসওয়ার্ড ছাড়াই আপনার অ্যাকাউন্টে ঢুকে সে টাকাগুলো ট্রান্সফার করে ফেলবে, অথবা এবং আপনার যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি কিন্তু তিনি উদ্ধার করতে পারবে। তো প্রথম ঝুঁকিটা হচ্ছে পাসওয়ার্ডটা কখনো সেভ করা যাবে না। যদি সেভ হয়ে যায় তাহলে আপনি যখন পাসওয়ার্ডটা দিতে যাবেন দেখবেন ম্যানেজ পাসওয়ার্ড নামে একটা শব্দ চলে আসে, সেই ম্যানেজ পাসওয়ার্ডে গিয়ে আপনি সরাসরি গুগলে ঢুকে যাবেন, সেখানে এই সেভ পাসওয়ার্ডটা আপনি ডিলিট করে ফেলবেন। এটা অতি গুরুত্বপূর্ণ একটা কাজ, আপনাকে অবশ্যই এই পাসওয়ার্ডটা আনসেভ করতে হবে, তা না হলে কিন্তু ঝুঁকি তৈরি হয়ে থাকে। নাম্বার দুই হচ্ছে অনেক সময় বিভিন্ন প্রতারক শ্রেণী আপনাকে ফোন দেয় পিন শেয়ার করার জন্য, আপনার এমন তথ্য দেয় যে তথ্যগুলো আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়। এক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার পিনটা শেয়ার করা যাবে না, পাসওয়ার্ড অলওয়েজ আপনার নিজের কাছে থাকবে, কোথাও লেখাও যাবে না। পাসওয়ার্ড যদি আপনার মনে না থাকে, যদি কোথাও লেখার প্রয়োজন হয় আপনি লিখে রাখুন, কিন্তু এমনভাবে লিখে রাখবেন যাতে কেউ দেখে অ্যাটেন্ডেন্স দেখে মনে না করতে পারে সেটা পাসওয়ার্ড। যেমন আমি একটা বুদ্ধি দিয়ে দিই, আমি এর আগেও বলেছি একটা ভিডিওতে, আপনার চার সংখ্যা যদি পাসওয়ার্ড হয়, যদি কোথাও লিখে রাখার দরকার হয় আপনি চার সংখ্যার পাসওয়ার্ডে প্রয়োজন আপনি দশ সংখ্যা লিখে রাখুন। এমনভাবে দশ সংখ্যা লিখবেন আপনি জানেন যে কত সংখ্যা পাসওয়ার্ড কোন দিকে আছে। যেমন আপনার হচ্ছে দশটা সংখ্যা যদি থাকে তাহলে মাঝখানে চারটা আপনার হতে পারে পাসওয়ার্ড, আবার হতে পারে শেষের চারটা আপনার পাসওয়ার্ড, হতে পারে মাঝখানে প্রথম চারটা আপনার পাসওয়ার্ড। এভাবে ট্রিকি ভাবে আপনার পাসওয়ার্ড লিখে রাখতে পারেন। সর্বোত্তম হচ্ছে কোথাও আপনি পাসওয়ার্ড লিখে রাখবেন না, আপনি পাসওয়ার্ডটা অবশ্যই মুখস্থ রাখবেন। নাম্বার তিন হচ্ছে আপনার অনেক সময় ওটিপি শেয়ার হয়, যেটা হয় আপনার হচ্ছে কোনো প্রতারক শ্রেণী আপনাকে যখন ফোন দিবে আপনাকে এমন বিশ্বাসযোগ্য কথা বলবে, সেটা হজ রিফান্ড হোক, সেটা হতে পারে উপবৃত্তি বা লটারি হতে পারে, সেটা হচ্ছে আপনার কোনো ট্রেনিং এর টাকা বা বিল, বা হতে পারে আপনার আপনার টিচার খাতা দেখার টাকার বিল ইত্যাদি বিভিন্ন কারণে আপনাকে বলতে পারে আপনার ওটিপিটা আপনার লাগবে। এক্ষেত্রে কিন্তু মনে রাখবেন ওটিপি কোনো প্রতিষ্ঠান ইভেন সোনালী ব্যাংক আপনি কখনো ওটিপি চাইবে না। যদি কেউ ওটিপি চায় তাহলে মনে রাখবেন সে একটা প্রতারক, একশো পার্সেন্ট প্রতারক। কারণ ওটিপি যদি আপনি দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার যে টাকার জন্য তিনি ওই সফটওয়্যার সেটিং করছে সম্পূর্ণটাই কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে নিয়ে নেবে। নাম্বার চার হচ্ছে যারা এটিএম কার্ড ইউজ করেন তারা কিন্তু কখনোই আপনার এটিএম কার্ডের পিন কখনো কার্ডের পিছনে লিখে রাখবেন না।
এই কার্ডের পিছনে অনেকে লিখে রাখে, আমি দেখেছি অনেক কাস্টমার যখন হেল্প করতে যাই এটিএম বুথে গিয়ে, তখন দেখি তিনি এটিএম কার্ডের পিনটা পিছনে লিখে রেখেছেন। এটা কখনোই করা যাবে না। আপনার কার্ডের পিছনে আরেকটা বিষয় রয়েছে, কার্ডের পিছনে একটা সিভিভি নাম্বার রয়েছে। অনেক সময় সিভিভি লেখা থাকে, তারপর তিনটে সংখ্যা থাকে, অথবা কোনো সিভিভি লেখা নাই কিন্তু তিনটে সংখ্যার ডিজিট রয়েছে বা চার সংখ্যার ডিজিট রয়েছে। এই সংখ্যাটা কিন্তু কখনোই শেয়ার করা যাবে না। এটা বিশেষত যখন অনলাইন পেমেন্ট করতে হয় বা অনলাইন পেমেন্ট করেন কোনো বিষয়ে কার্ডের মাধ্যমে, তখন কিন্তু সিভিভি নাম্বার লাগে এবং এই সিভিভি নাম্বার যদি দেন তাহলে কিন্তু সহজেই তিনি টাকাটা ট্রান্সফার করবেন। তো এই চার পাঁচটা বিষয় সহজে মনে রাখার চেষ্টা করবেন, সতর্ক থাকবেন, তাহলে কিন্তু সহজে আপনার ইজিলি ব্যাংকিং করতে পারবেন। ডিজিটাল সেবা নেবেন ডিজিটাল ওয়েতে, তাহলে আপনার কোনো ঝুঁকি থাকবে না। ধন্যবাদ। আপনাদের যদি আর কোনো পরামর্শ দরকার হয় বা কোনো জানা দরকার হয় তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, লাইক দিতে পারেন, শেয়ার দিতে পারেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম BDBANGLA twenty four ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে। আজকে কথা বলবো সোনালী ব্যাংকের বেশ কিছু রিস্ক নিয়ে বা ঝুঁকি নিয়ে, যে বিষয়গুলো আপনার অবশ্যই জানা দরকার। মনে রাখবেন, সোনালী ওয়ালেটের বেশ কিছু ঝুঁকি রয়েছে, যেটা নিয়ে একটা ভিডিও অলরেডি তৈরি করা হয়েছে, সেটা অনেকেই দেখেছেন। আজকে নতুন একটি আপডেট সহ আরেকটা বিষয়ে কথা বলার চেষ্টা করব, যে বিষয়গুলো বা ঝুঁকিগুলো আপনি জানলে আপনার কিন্তু অনেক উপকার হবে। আপনি যদি এই ঝুঁকিগুলো নিয়েই আপনি অ্যাপসটি ইউজ করেন বা আপনার কার্ডটি ইউজ করেন বা আপনার সোনালী ওয়ালেট অ্যাপসটি ইউজ করেন, তাহলে কিন্তু আপনার অবশ্যই আপনার আর্থিক বড় ধরনের ঝুঁকি তৈরি হবে, আপনি সর্বশান্ত হতে পারেন। আর যদি আপনি মনে করেন যে না, আপনার এই ঝুঁকিগুলো জানা দরকার, তাহলে আপনি এই ঝুঁকি থেকে এড়িয়ে আপনার অ্যাপসটি ইউজ করবেন, যেটা একশো পার্সেন্ট নিরাপদ। মনে রাখবেন, এই ঝুঁকিগুলো কিন্তু আপনি নিজেই সহজেই অ্যাভয়েড করতে পারেন। আসুন আমরা বলার চেষ্টা করি কি কি ঝুঁকি রয়েছে। আপনি অ্যাপস ইউজ করতে গেলে কোন কোন বিষয়ে সতর্ক থাকবেন, বিশেষভাবে এই ঝুঁকিগুলো আপনি অ্যাভয়েড করবেন, সেটা নিয়ে আজকে কথা বলবো। আসুন দেখি কি কি রয়েছে সেই ঝুঁকিগুলো হিসেবে। প্রথমে যেটা করবেন না সেটা হচ্ছে সোনালী ওয়ালেট অ্যাপসের পাসওয়ার্ড আপনি সেভ করবেন না। আমি আমার কাস্টমারদের অনেক সময় ই ওয়ালেট অ্যাপসটা ইউজ করার জন্য বা হেল্প করার জন্য অনেক সময় ফোনটা হাতে নেই, তখন অনেক সময় দেখি যে কাস্টমার তারা ই ওয়ালেটের অ্যাপসটির পাসওয়ার্ডটা সেভ করেছে, যেভাবে আপনার আপনার অন্য অন্য পাসওয়ার্ড সেভ থাকে, যেমন হচ্ছে আপনার জিমেলের পাসওয়ার্ড সেভ থাকে, আপনার ফেসবুকের পাসওয়ার্ড সেভ থাকে, সেইটার মতো আপনার অ্যাপসের পাসওয়ার্ডটা তিনি সেভ করে রেখেছেন। এবং দেখা যায় আপনি ওই অ্যাপসটা আমি ইউজ করতে পারছি কাস্টমার কোনো পারমিশন ছাড়াই। অর্থাৎ এখানে কি বুঝতে পারলেন, আর ফোনটা যদি হারিয়ে যায় এবং সেই যে ফোনটা পাবে বা চুরি যদি করে থাকে কেউ, সে যদি বুঝতে পারে তাহলে কিন্তু আপনাকে ছাড়াই সে সহজেই আপনার এই অ্যাপসটি ইউজ করবেন এবং অ্যাপসটি ইউজ করে কোনো পাসওয়ার্ড ছাড়াই আপনার অ্যাকাউন্টে ঢুকে সে টাকাগুলো ট্রান্সফার করে ফেলবে, অথবা এবং আপনার যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি কিন্তু তিনি উদ্ধার করতে পারবে। তো প্রথম ঝুঁকিটা হচ্ছে পাসওয়ার্ডটা কখনো সেভ করা যাবে না। যদি সেভ হয়ে যায় তাহলে আপনি যখন পাসওয়ার্ডটা দিতে যাবেন দেখবেন ম্যানেজ পাসওয়ার্ড নামে একটা শব্দ চলে আসে, সেই ম্যানেজ পাসওয়ার্ডে গিয়ে আপনি সরাসরি গুগলে ঢুকে যাবেন, সেখানে এই সেভ পাসওয়ার্ডটা আপনি ডিলিট করে ফেলবেন। এটা অতি গুরুত্বপূর্ণ একটা কাজ, আপনাকে অবশ্যই এই পাসওয়ার্ডটা আনসেভ করতে হবে, তা না হলে কিন্তু ঝুঁকি তৈরি হয়ে থাকে। নাম্বার দুই হচ্ছে অনেক সময় বিভিন্ন প্রতারক শ্রেণী আপনাকে ফোন দেয় পিন শেয়ার করার জন্য, আপনার এমন তথ্য দেয় যে তথ্যগুলো আপনার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়। এক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার পিনটা শেয়ার করা যাবে না, পাসওয়ার্ড অলওয়েজ আপনার নিজের কাছে, কোথাও লেখাও যাবে না। পাসওয়ার্ড যদি আপনার মনে না থাকে, যদি কোথাও লেখার প্রয়োজন হয় আপনি লিখে রাখুন, কিন্তু এমনভাবে লিখে রাখবেন যাতে কেউ দেখে অ্যাটেন্ডেন্স দেখে মনে না করতে পারে সেটা পাসওয়ার্ড। যেমন আপনার একটা বুদ্ধি দিয়ে দিই, আমি এর আগেও বলেছি একটা ভিডিওতে, আপনার চার সংখ্যা যদি পাসওয়ার্ড হয়, যদি কোথাও লিখে রাখার দরকার হয় আপনি চার সংখ্যার পাসওয়ার্ডে প্রয়োজন আপনি দশ সংখ্যা লিখে রাখুন। এমনভাবে দশ সংখ্যা লিখেন আপনি জানেন যে কত সংখ্যা পাসওয়ার্ড কোন দিকে আছে। যেমন আপনার হচ্ছে দশটা সংখ্যা যদি থাকে তাহলে মাঝখানে চারটা আপনার হতে পারে পাসওয়ার্ড, আবার হতে পারে শেষের চারটা আপনার পাসওয়ার্ড, হতে পারে মাঝখানে প্রথম চারটা আপনার পাসওয়ার্ড। এভাবে ট্রিকি ভাবে আপনার পাসওয়ার্ড লিখে রাখতে পারেন। সর্বোত্তম হচ্ছে কোথাও আপনি পাসওয়ার্ড লিখে রাখবেন না, আপনি পাসওয়ার্ডটা অবশ্যই মুখস্থ রাখবেন। নাম্বার তিন হচ্ছে আপনার অনেক সময় ওটিপি শেয়ার হয়, যেটা হয় আপনার হচ্ছে কোনো প্রতারক শ্রেণী আপনাকে যখন ফোন দিবে আপনাকে এমন বিশ্বাসযোগ্য কথা বলবে, সেটা হজ রিফান্ড হোক, সেটা হতে পারে উপবৃত্তি বা লটারি হতে পারে, সেটা হচ্ছে আপনার কোনো ট্রেনিং এর টাকা বা বিল, বা হতে পারে আপনার আপনার টিচার খাতা দেখার টাকার বিল ইত্যাদি বিভিন্ন কারণে আপনাকে বলতে পারে আপনার ওটিপিটা আপনার লাগবে। এক্ষেত্রে কিন্তু মনে রাখবেন ওটিপি কোনো প্রতিষ্ঠান, ইভেন সোনালী ব্যাংক আপনি কখনো ওটিপি চাইবে না। যদি কেউ ওটিপি চায় তাহলে মনে রাখবেন সে একটা প্রতারক, একশো পার্সেন্ট প্রতারক। কারণ ওটিপি যদি আপনি দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার যে টাকার জন্য তিনি